আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে আসলাম। কলা গাছের মাঝখানের যে শ্বাসটা থাকে তার ভাজি। এটাকে অনেক দেশে কোন্দল বলে, থোর বলে এবং ভাদলও বলে। আমি এটা তোমাদের ভাজি করে দেখাবো। আমি চলো শুরু করি। আমি কড়াইয়ে তেল দিলাম। তেলের উপরে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা অনেক ভিটামিন, অনেকে ফেলে দাও, এটা রান্না করতেই জানো না যে কিভাবে রান্না করতে হয় বা খাইতে হয়, এত ভিটামিন এটাতে। আমি রসুন কুচি দিয়ে দিলাম, সিম্পল একদম, বেশি মশলা লাগবে না। এটা আমি ভাজি করে দেখাবো। এটা অনেক ধরন করেও খাওয়া যায়, অনেক ধরনের সবজিতেও দিয়ে খাওয়া যায়, ডালের সাথে দিয়ে খাওয়া যায়। আমি ভাজিটা করে দেখাই। ভাজিটা অনেক টেস্টি হয়, গরম ভাতের সাথে সেই মজা লাগে। আমি পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিলাম। এটা একটু লাল করে ভেজে নিব। দেখো আমি একদম চিকন চিকন করে এটাকে কুটিয়ে নিয়েছি, একদম আলু আলু ভাজি যেভাবে কুটে সেভাবে কুটে নিয়েছি এটাকে। এই ভাজিটা যে অনেক মজা, এত মজা। আর তোমরা কে কী নামে ডাকো এটা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে বলো তো। আমি এটাকে কুন্দল নামে চিনি, ভাদল নামে চিনি, থোর নামেও চিনি। আমি জানি না কোনটা সঠিক নাম এটার। কলা গাছের ভেতরের যে মধ্যে সাদা একটা শ্বাস থাকে সেইটা। আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিব। এটা খাইলে কিন্তু শরীরে রক্ত না থাকলেও রক্ত হয়, এটা বলে ডাক্তারেরা বলে, এটা আয়রন হয়, অনেক ভিটামিন কিন্তু আছে। আমি জানি না আর কি কি ভিটামিন আছে, কিন্তু অনেক ভিটামিন আছে আমি এটা জানি। প্রচুর হেলদি একটা খাবার। আর ভাজিটা যে অনেক টেস্টি হয়, মানে কি বলবো, আসলে না করে খাইলে বলে আমি বোঝাতে পারবো না। অনেক টেস্টি হয় ভাজিটা। ভালোভাবে আমি নাড়ছি। বাস ঢেকে দিলাম। জালটা মিডিয়াম আঁচে থাকবে, ঢেকে দিতে হবে। আবার ঢাকনাটা তুলে আবার নেড়ে দিচ্ছি এখন। এভাবেই ভাজিটা ভাজতে হবে।
কালারটা দেখো, কেউ বুঝতেই পারবে না। তুমি এই ভাজিটা যদি কাউকে করে দাও তো বুঝতেই পারবে না যে এটা আসলে একটা এটা আলুর ভাজি না মানে কলা গাছের সেই মাঝখানের সেই থোর ভাজি কি ভাদল বলে এটাকে। তোমরা যে নামে চিনো আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তো। আমি তো এটা এই নামেই চিনি, এই তিনটা নামে আমি পরিচিত। এভাবে নেড়ে নেড়ে দিতে হবে, জালটা মিডিয়াম আঁচে থাকবে। আমি লাল লাল করে ভেজে নিব ভাজিটা। এভাবে নেড়ে নেড়ে ভাজতে হবে। আর প্লিজ আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর কিছু দেখতে চাইলেও আমাকে বলো। আর কথা বলতে যেয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও ক্ষমা দৃষ্টিতে দেখো। যে আমার ভাজির লুকটা দেখো কত সুন্দর আসতেছে। একবার করে খেয়ে দেখো, এত টেস্টি হয় ভাজিটা, অনেক সুন্দর হয়। একবার করে খেলে বারবার খাইতে ইচ্ছা করবে এই ভাজিটা। যে আমার ভাজি কমপ্লিট। আমি যেভাবে যেগুলো দিয়েছি, রসুন কুচো অবশ্যই দেওয়া লাগবে, কালো জিরা ফোড়নটাও দেওয়া লাগবে, তাহলে একটা ঘ্রাণ আসে সুন্দর। যেভাবে ভাজিটা করছি এভাবে করেও অনেক টেস্টি। দেখো আমার ভাজির লুকটা কত সুন্দর এসেছে। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।